তো এই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আমি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো কালকে আমাদের মহল্লায় শীতলা পুজো গিয়েছিল, তো শীতলা বার্ষিক পুজো ছিল, শীতলা পুজো বার্ষিক ছিল। তো কালকে ভিডিওটা দিতে পারি না, কারণ কালকে সারাদিন মন্দিরে ছিলাম এবং রাতে আসা আর টায়ার্ড হয়ে গেছিলাম, তাই দেওয়া হয় নাই। তো এখন আমি দিলাম ভিডিওটা। অ্যান্ড এই জায়গাটায় মূলত শীতলা মাকে বসানো হবে, তো এখানে আগের থেকে একটু প্রিপারেশন নেওয়া হয়েছে। অ্যান্ড এটা হলো আমাদের শীতলা মন্দিরের ফ্রন্ট সাইডটা। তো আমরা এখন যেতেছি ঠাকুর আনতে আমার দুই ভাইকে নিয়ে। তো এর আগে মানে ওনারা চলে গেছে, অনেকেই সবাই চলে গেছে মন্দিরে, তো আমরা পরে যেতেছি। অ্যান্ড এই মন্দিরে মূলত ঠাকুরটা বানাইতে দিছিল বলদেব আকড়ায়। অ্যান্ড এখানে এসে দেখি কি যে বাদ্যযন্ত্র বাজান শুরু হয়েছে এবং এখানে আমাদের শীতলা মাকে এসে এখানে বিভিন্ন অলংকার পরানো হইতেছে। তো এটা যেহেতু আমাদের নিমতলার বার্ষিক পুজো শীতলা মায়ের, তো এখানে খুবই আনন্দ সহকারে এই পুজোটা হয়ে থাকে। অ্যান্ড আমাদের শীতলা মাকে এখানে সাজানো হয়ে গেছে গা। তারপর এখানে তাকে ফুলের মালা দেওয়া হয়েছে। অ্যান্ড দেখেন কি কতগুলো ফুলের মালা দেওয়া হয়েছে, মানে এখানে প্রচুর মানে ভক্ত আছে যারা ফুলের মালা দেয় এবং প্রচুর ভক্ত আছে যারা উপাস করছে। তো এখন মাকে এখানে একটু ধূপকাঠিতে আরতি করা হচ্ছে। অ্যান্ড এখানে দেখেন বাদ্যযন্ত্র বাজানোর পাশাপাশি ওনারা কি লেভেলে নাচানাচি শুরু করেছে পোলা বাইনারা। তো এখন প্রায় আমাদের প্রস্তুতি শেষ, এখন আমরা মূর্তি নিয়ে চলে যাব আমাদের মন্দিরে, মানে শীতলা মন্দির নিমতলার দিকে। তো এখন এখানে ধ্বনি দেওয়া হইতাছে, তো ধ্বনি দেওয়ার পরে মূলত আমরা শীতলা মন্দিরে নিয়ে যাব। এই যে শীতলা মন্দিরে নিয়ে যাওয়া হইতেছে। অ্যান্ড এটা ভ্যানের উপরে উঠে গেছে ঠাকুরকে, ঠাকুরকে ভ্যানের উপরে ওঠানো হয়ে গেছে গা। তো ভ্যানের উপরে ওঠানোর পরও দেখি কি সকলে মালা পরাইতেছে, মানে বহুত ভক্ত ছিল। তার সাথে সাথে আমার দুই ভাই যে ছিল তাদেরকে ভ্যানের মধ্যে বসাই দিছি, কারণ তারা হাইটটা যেতে পারবো না, তো সেই জন্য তাদেরকে ভ্যানের মধ্যে বসানো হয়ে গেছে গা। তো এখন আমরা চলে গেলাম আমাদের নিমতলা মন্দিরের দিকে, যেখানে মূলত এই ই পূজাটা হইব। অ্যান্ড দেখেন এখানে ভক্তগুলোকে, প্রায় অনেক ভক্ত এখানে আছে এবং আমরা প্রায় আমাদের মন্দিরের কাছাকাছি চলেও আসছি। অ্যান্ড এই এই যে আমরা মন্দিরে চলে আসলাম এবং এখন মূর্তিকে, ঠাকুরের মূর্তিটাকে, শীতলা মায়ের মূর্তিটাকে এসে মন্দিরে নিয়ে যাওয়া হবে। অ্যান্ড এখানেও দেখেন এখানে প্রচুর পরিমাণে ভক্ত আছে, কারণ এটা পুরো মেন সাইড, তো প্রচুর পরিমাণে এখানে ভক্ত আছে। এবং এক এবং এখানে মাকে বরণ করে নেওয়া হইতাছে, তারপর মায়াকে তার আসনে বসানো হয়ে গেছে। তো এখানে প্রচুর মূর্তি আছে। অ্যান্ড এখন হয়ে গেছে রাইত, তো রাতের বেলা এখন এখানে ই চলতেছে, আরতি চলতেছে। অ্যান্ড দেখেন মানে মারাত্মক লেভেলের ভিড়, তার মধ্যে এখানে প্রসাদের ব্যবস্থাও আছে ব্রতীদের জন্য। তো আজকের জন্য এটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আশা করি সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।